কফিটা অনেক মজা ছিল। <laughs> অফিস ফাঁকি মারাও হয়ে গেছে।
পরিষ্কার হ। ও ফকিন্নেগুলার মনের ভিতরেও ময়লা, জুতাতেও ময়লা, ফালতু। হ্যাঁ, ও ডাস্টবিন থেকে হেঁটে আসছে মনে হয়। কি লাভ হইল পড়ালেখা কইরা, ঘুষ দিতে পারি নাই, বড় কোম্পানির ক্লিনার হয়ে আছি। হুম হুম। হ্যাঁ, ওমা, গোটটাই পড়ছ, জুতাটা মুছে ঢুকবা এটাও শিখো নাই। হালা, বারবার মুছবো না, তোরা সব ময়লা করিল, জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না।
ওই ফাঁকিবাজ,
হ্যাঁ বলেন বস।
কাজ করস না?
মুসলাম তো।
চাপা কম মার।
হ্যাঁ,
ফাঁকিবাজ কামচোর কাইসা, দাঁড়িয়ে আসো কেন? ময়লা তো সব জায়গায়, এই যে ময়লা জুতা ছাপ দেখা যায়।
বারবার মুছছি তো, সবগুলাই শুধু আসা যাওয়া করে।
তো তোর কাজটা কি বলদা হালা?
ছাগল কি কয়?
ওই চাকরি খাই দিমু,
হ্যাঁ? বললাম তো আমি মুছতেছিলাম বস।
মৃত্যু খালা। তো তোর কাজ কি বলদা হালা?
হ্যাঁ,
আমার রুমটাও মুছবি, মিনিটে মিনিটে মুছতে থাকবি ফাঁকিবাজ, বুঝছস?
সকালেই তো আপনার রুম মুছে আসছি।
কাজ বেশি, জুতার ময়লা অনেক হয়ে গেছে রুমে, লোকজন অনেক আছে। কথা কম, ল এইটাও মুছ, চাকরিটা হারাইস না কাইসা। মতো কাজ কর।
হালার ফুট বিড়ি ছাই ফেলছ, তুই পরিষ্কার কর শালার বস। ভালো মানুষ পাইয়া কষ্ট দিলি, তোরে কুত্তা কামড় দিব দেখিস, জলাতঙ্ক হইব। মামা চাচা ধরে ঘুষ দিয়া ম্যানেজারের চাকরি পাইছ, ভাব দেখাও, তোরা একদিন দুনিয়া থেকে মুছে দিমু। আমার জীবনটা এমন কেন? শালা ধুয়ে মুছে সব দুঃখ শেষ করে ফেলতাম, পারি না কেন? হ্যাঁ, পাপসের নিচেও ময়লা ভরা। ওই তুই এদিকে আয়।
ওরে বাবা, কি হইল?
ওমা, এই বলদার কি হইল?
সব কাগজ পড়ে গেছে রে।
হ্যাঁ, ও
ওই দরজা খোল, অটো দরজা নষ্ট। দেখ।
কি হইল? দরজা খুলে না? ওরে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, পাপস কই? ওই তো। হ্যাঁ, ফৈনিগুলা চলে যাক। ও আবার ময়লা। জুতা মুছতে পারস না? পাপসগুলা মুখে লাগাই দেওয়া উচিত, আর ময়লা হইতো না। পাপস যা, এইবার দেখি। ও মারে, জাদুর পাপস নাকি রে? ও পাপস থাকলে দরজা ফুরুত করে খুলে যায়, পাপস ছাড়া খুলবে? ও মারে, তুই কি জাদু জানোস নাকি? দেখি তো। এইবার এখানে থাক, এখন দাঁড়াই। ও মারে, এটা কি হইল? খাইছে রে, জাদু জাদু, জাদুর পাপস পাইছি রে। তোর ভিতরে জাদু আছে নাকি রে? তোরে নিয়ে গেলে সব ফুরুত করে খুলে যাবে। বুদ্ধি পাইছি। হ্যাঁ, কঠিন। এইবার ঠিক আছে, জাদুর পাপস কাটি জুতাতে লাগাই লইছি। দেখা যাক কাজ করে নাকি। ও মারে, কি যে ভালো লাগে। টেলিফোন বুথ, আর কি খোলা যায়, ভালো লাগে রে। ও মা গো, আর একটু হইলেই গেছিল। লা, পিছনেরটা লা, মজা রে। যাই সব খুলে আসি, কি যে ভালো লাগে। বাবা গো, খাইছে রে।
চল আবার ফাঁকি মেরে আসি।
চল কফি খেয়ে আসি।
লা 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 লা, সব খুলি দিমু। ওরে ময়লাওয়ালি গুলো না, ওই
ও ওমারে,
ও পালা রে।
আবার কফি খাইতে যাস, পালাস কেন ফালতু। ওরে মা, হ্যাঁ জাদু রে। ওহো ওহো, কি জাদু দেখাইলাম। ব্যাংকের লকার, জেলখানার দরজা সব খুলি যাবে। ও লেডিস টয়লেট, ও সারাদিন মেকআপ।
ও মারে, এটা কি
ও মা,
আও কি বেয়াদব
দেখছস? হুম, তোরে পিডামু, তোরে পিডামু।
শালা ফালতু।
আমি খুলি নাই জাদুর জুতা।
ও মারে।
ফালতু বস বাতেন, আজকে তোরে খাইছি। কি করে ওরে হালা, আমারে ফাঁকিবাজ বলে, আর নিজে অফিস টাইমে মজা লইয়া ঘুমায়। তোর ম্যানেজারই আজকে ব্যবস্থা করমু। ল, তোরে জাদু জুতা পরাই দিলাম, সুন্দর করে ঘুমা ম্যানেজার। তোর গুলা আমি লই ফালাই।
ও ও কল আইছে, ধরতেছি ধরতেছি। হ্যালো ম্যানেজার বাতেন। জি এমডি স্যার, আমি এখনই আসছি স্যার। জি বস, পেপার সব নিয়ে আসবো। জি স্যার। জি। ও রে, 1 ঘন্টা ঘুমাই গেছিলাম, সব কাগজ নিয়ে যাইতে হবে। ওরে, ও কি রে, দরজা নিজে নিজে খুলে গেল কেন? কেউ আছে নাকি? হ্যাঁ, ও ঘটনা কি? দরজা লাগ হইছে। ও এই দরজাটার কি হইল, অটো নাকি? হুম হুম ওরে ও যা খোলা থাক, আমার কি, যাই। হ্যাঁ। ও কি রে ভাই, দূর সব পড়ছে রে, দেরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হইছে, যাই। ও দ্যাত্তেরি শালার ব্রিফকেস, যা তোরও ঢুক। সব হিসাব মুখেই বলবো এমডি স্যারকে, নেতার ভাগিনা, চাকরি যাবে না। ও সব উল্টাপাল্টা হইতেছে।
কি যে হইছে। ওই আর গেছে রে। কি রে শালা, ও মা গো, গেছি রে। ও ও ওই কি হইছে? হ্যাঁ, ও আস্তে আস্তে খুলিস না। ও আ ও বাঁচছি। দরজাগুলো খুলে কে? ভূত নাকি? ও আজব তো। ও কাহিনী বুঝলাম না, ভূত পরে দেখবো। হ্যাঁ, টিপার আগেই খুলছে, দারুণ। ওরে লিফট কই? ওয়া গেছে রে।